বেশ বড় একটা বিরতির পর ফিরলেন AamirKhan. এবারে সে একজন রাগী বাস্কেটবল কোচ। SitareZameenPar আমাদের এমন এক গল্প শোনায় যেখানে খেলাধুলার সঙ্গে আমাদের অসাধারণ একটা শিক্ষা দিয়ে গেছে। এই সিনেমায় দেখতে পাবেন সমাজের সকল মানুষই এক নয়, সবার চিন্তাভাবনাও এক হবে না, কিন্তু মতের বা চিন্তার অমিল থাকা সত্ত্বেও সবাইকে কিভাবে সম্মান করতে হয়, আপন করতে হয়, সেটাই সমাজের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে। বলিউড অনেকদিন পর ভালো লাগার মতো একটা সিনেমা বানিয়েছে। অসাধারণ এই সিনেমাটা নিয়ে আরও কথা হবে ভিডিওর পরবর্তী অংশে। গল্পের প্রধান চরিত্রে আছেন AamirKhan, দিল্লির স্পোর্টস অ্যাসোসিয়েশনের সহকারী কোচ। এক ম্যাচে ঝামেলা পাকিয়ে সে সাসপেন্ড হয়ে যায়। এই যখন অবস্থা, বিপদ যেন এই লোকের পিছুই ছাড়তে চায় না। এবার সে মাতাল অবস্থায় গাড়ি চালিয়ে অ্যাক্সিডেন্ট করে বসেন। ব্যাস, যা হবার তাই হয়ে যায়। সোজা দেখা হয় কোর্টে। আদালত এবারে তাকে শাস্তি দেয়, আর শাস্তিটাও বেশ ইউনিক ছিল, কিছুটা গোপাল ভাঁড়ের মন্ত্রীর মতো। দুনিয়া যত আকাজ আছে সবই করে বেড়াবে, আর তাকে কি শাস্তি দেওয়া হয়? 20 বার কানমলা, নয়তো 100 বার কান ধরে উঠবস করা। আমির খানের প্রফেশন যেহেতু কোচ, তাকে কিছু বাস্কেটবল প্লেয়ারদের খেলা শেখানোর দায়িত্ব দেওয়া হয়। তবে ইউনিক ব্যাপারটা হচ্ছে যে তাকে কিছু মানসিকভাবে চ্যালেঞ্জড প্লেয়ারদের খেলা শেখাতে হবে। এদের প্রত্যেকেই মূলত অটিজম ও ডাউন সিনড্রোমে আক্রান্ত। শুরুতে AamirKhan যথেষ্ট বিরক্ত হয়ে যান। এই পাগলদের নিয়ে তিনি কি করবেন ঠিক বুঝে উঠতে পারেন না। কিন্তু ধীরে ধীরে বদলে যেতে থাকে সবকিছুই। সেই বদলে যাওয়ার গল্পই হচ্ছে এই সিনেমার প্রাণ। চিত্রনাট্য অসাধারণ এবং প্রাণবন্ত। কিছু মুহূর্ত নিঃসন্দেহে দর্শকদের হৃদয় ছুঁয়ে যাবে। কমেডি এবং আবেগ সব মিলিয়ে একটা ভারসাম্য ধরে রাখার চেষ্টা করা হয়েছে। পরিচালক আর.এস. প্রসন্ন এমনভাবে সিনেমাটাকে সাজিয়েছেন যাতে তা শুধু কাদাই না, বরং জীবনকে দেখায় নতুন করে। একটি দৃশ্য অতিরিক্ত কিছু করা হয়নি, বরং চরিত্রগুলোকে বাস্তব রেখেই গল্প সামনের দিকে এগিয়ে যায়। তারে জমিন পারের মতো কান্না নয়, বরং এখানে বেশি জোর দেওয়া হয়েছে গ্রহণযোগ্যতা আর পারস্পরিক বোঝাপড়ার উপর। প্রথমার্ধ তুলনামূলক ধীরগতির ছিল, তবে শেষ 40 মিনিটে সিনেমাটি তার আসল রূপ দেখায়। এবারে সকলের অভিনয়ের ব্যাপারে কথা বলা যাক। AamirKhan যেন নিজের আগের ভুলগুলো ছাপিয়ে গেছেন, চরিত্রের মধ্যে সম্পূর্ণ মিশে গেছেন। কোথাও ওভার অ্যাক্টিং একটুও খুঁজে পাবেন না, জাস্ট পারফেক্ট অ্যাক্টিং করে গেছেন। জেনেলিয়া ডিসুজা প্রথম দিকে কম দেখা গেলেও দ্বিতীয়ার্ধে সকলেরই নজর কেড়েছেন। এছাড়া পার্শ্ব চরিত্রের সকলেই অসাধারণ অভিনয় করেছেন। আর যারা সিতারা অর্থাৎ খেলোয়াড় চরিত্রে ছিলেন, তারা কেউই কিন্তু অসুস্থ হবার অভিনয় করেননি। তারা সকলেই বাস্তব জীবনে চ্যালেঞ্জ, তাই তারা সকলেই অসাধারণ অভিনয় করেছেন। সিনেমার সবচেয়ে দুর্বল দিকগুলো ছিল হয়তো এর গানগুলো। শঙ্কর এহসান লয়ের সুরগুলো গল্পের ভেতরে জায়গা পেলেও মনে ঠিক দাগ কাটতে পারেনি। তবে ব্যাকগ্রাউন্ড মিউজিক সিনেমার আবহের সঙ্গে ভালোভাবেই মিশে গেছে। চিত্রগ্রহণ, প্রোডাকশন ডিজাইন এবং বাস্কেটবলের দৃশ্যগুলোর কোরিওগ্রাফি বেশ ভালোই ছিল। খেলার সিনগুলো একদম বাস্তবের মতোই মনে হয়েছে। SitareZameenPar কেবল একটি স্পোর্টস সিনেমা নয়, এটা এমন এক গল্প যেখানে আমরা নতুন করে সবকিছুই দেখতে শিখি। বেশ কয়েক বছর পরে হলেও আমির খানের এই কামব্যাক।
একই সাথে মানবিক এবং সাহসী সিদ্ধান্ত। আপনি যদি ভিন্ন ধাঁচের কিছু দেখতে চান যেখানে আনন্দ আর চিন্তার খোরাক দুটোই পাবেন, তাহলে এই সিনেমা আপনাকে হতাশ করবে না। হাতে সময় থাকলে ফ্যামিলির সবাইকে নিয়ে দেখতে বসে যেতে পারেন। আপনি যদি SitareZameenPar ইতিমধ্যে দেখে থাকেন তাহলে কমেন্টে জানিয়ে দিন আপনার কেমন লেগেছে। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।